হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওকে তোমাদের অনেক ভালোবাসা, অনেক welcome. ভিডিওটা অনেক দিন আগের, বাট একটু পোস্ট করতে লেট হয়ে গেল আপলোড করার জন্য, তার জন্য আমি দুঃখিত। তো আজকে ছিল রাখি পূর্ণিমা। এখানে দেখো ভাই তার মানে ভাইকে বোন রাখি, দিদি রাখি বেঁধে দিল। আর তারপর আমরা এখানে বেরিয়ে পড়েছি বাপের বাড়ি, যেহেতু আজকে আমার ভাইয়ের জন্মদিন প্লাস রাখি পূর্ণিমা। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এসে গেছি টোটো নিয়ে, একদম বাড়িতে পুরো ঢুকে গেছি, দেখতে পাচ্ছ? এদের এমন বড় উঠোন আর এমন বড় দরজা, টোটো নিয়ে একদম বাড়ির ভিতরে। মামা কি করো তো, আমরা নামছি, ভিডিওটা পুরো সোজা করে ধরো, সোজা করে আমরা এখন ঘোরাচ্ছি, আবার আর এক হয়েছে। মানে মিষ্টি নিয়ে মারপিট লেগে এখন মিষ্টি সাজানো পর্ব চলছে। দিদি এটা কার করেছিস? এটা তোর মেয়ে দেবে?
যা হোক একটা আমার মেয়ে।
আর এই যে হচ্ছে রাখি সব সাজানো হয়েছে।
আচ্ছা ভাত
এই যে সব ভাইয়েরা বসে আছে লাইন দিয়ে, সব কে ছুটছে।
দিবি না?
তো যাই হোক, আমাদের ভয়েসগুলো ইগনোর করবে, কারণ বাপের বাড়ি এলে চার বোনে তো বুঝতেই পারছো এরকমই হয়।
এখানে হচ্ছে রান্না। কাকু এখন এটা কি করছো? চিলি চিকেন তো এখন হচ্ছে চিলি চিকেন।
টেস্ট করে দেখ তো।
না আমি কেন টেস্ট করবো,
আমি নিয়েছি, তুই দেখ না, ঝালটা একটু বাড়াবো কি
ভাইকে আগে দেবে না?
সব দেবো, পায়েসটা বাদে সব চেক করতে পারবি।
আচ্ছা ওইখানে রাইস সিদ্ধ হয়ে গেছে, এখানে শাক, ওটা শাক তো, শাক মাছের কারি হয়ে গেছে। এখানে চিলি চিকেনটা হচ্ছে, আমাকে কাকু টেস্ট করতে দিচ্ছে, টেস্ট করে দেখা যাক।
ঝালটা লাগবে একটু দেখ।
মিষ্টি আরেকটু লাগবে, মিষ্টি আরেকটু লাগবে।
ফ্রাইড রাইসের সাথে খাবে, ফ্রাইড রাইসটাই তো মিষ্টি।
তাহলে ছেড়ে দাও, তাহলে ছেড়ে দাও, ঠিক আছে। নুনটা লাগবে, ঝাল হয়নি।
ঝাল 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 হয়নি তো দিদি? ওই ইয়ে।
ভাইরা মারপিট করতে করতে বসে পড়েছে, কে কোন মিষ্টিটা খাবে সেই নিয়ে এখন তর্ক চলছে। এই যে যিনি ফোঁটা দেবেন, ফোঁটা নয় সরি, রাখি বাঁধবেন।
যাও যাও যাও।
বাবা সব রাখি নিয়ে আর মিষ্টি নিয়ে ছুটাছুটি করছে, দেখো দেখো সবাই। এই দেখো মানু বস, মানু বস, মানু বস, কি চলছে, সব মারপিট লেগে যাচ্ছে। মানু দেখ, মানু মুখটা দেখি। আর আমি এখন এদের মারপিট দেখছি। স্টার্ট হয়ে গেছে। এই যে দেখো কত কিউট রাখিটা, কিন্তু আমাদের বাঁধেনি।
চলো।
এইটা কি? এই যে এখানে সেকেন্ড নম্বর চলছে, এখানে চলছে, এখানে হচ্ছে থার্ড পার্টি, 3 নম্বর ভাই। এই যে
কোনটা খাবি?
এনার মিষ্টি, এটা এবার দেখা যাক কি মিষ্টি উনি খান। দিদি মিষ্টি খাচ্ছে। 4 নম্বর ভাই চলছে এবার, এই যে এখন বাঁধা চলছে, অলরেডি হাড় ভর্তি করে ফেলেছে। দিদি আপনি কিছু বলবেন?
না, আমার কিছু বলার নেই।
আমি এখন রাখি বাঁধতে ব্যস্ত। এই যে, আর এই যে 4 নম্বর ভাই মিষ্টি দেখো, ওখানে আমি বসে আছি, টপ করে একটা নেবো আর খেয়ে নেবো।
আজকে তোমার
দেখেছো ছেলে কি বলে? কেমন লাগলো রাখি পূর্ণিমা রাখি বাঁধা তোমাদের? লাইক করে দিও। আমাদের ছোট্ট বুলবুলি বাঁধছে রাখি, মুখটা দেখি না গো। এই যে বাবা পুটকি মানুষ রাখি বাঁধছে। এই যে মানু আমাদের সেকেন্ড দাদাকে বাঁধছে। এই যে এখন চলছে। প্রিয় নম্বর দাদা বাঁধা হচ্ছে। মানু মুখটা দেখা। নে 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 নে, ছেড়ে দাও। একটা মিষ্টি খাইয়ে দাও দাদাকে, দাদাকে একটা মিষ্টি খাইয়ে দাও।
ও মারা বেঁধে দিচ্ছে লাস্ট, ও পারছে না তো।
হয়েছে। যে এবার ছোট দাদাকে দিচ্ছি। বাবা বাবা, মানু মুখটা দেখা, মানু মুখটা দেখি গো।
মারতেই পারছে না ছেলেটা।
এই তো সুন্দর, নাইস নাইস। নাও একটু খাইয়ে দাও, নাও বাবা, না বনিকে একটু খাইয়ে দাও তুমি। নাও দিচ্ছি, আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো। দাদা মিষ্টি খাচ্ছে, নে ওদিকে খা।
কি অবস্থা,
হয়ে গেছে। হ্যাঁ ঠিকই পড়াচ্ছিস, নে মুখটা এদিকে ঘোরা তোরা একবার। এমন দু হাত পাঁচ হাত দূরে দূরে সব বসে।
কি কাণ্ড করে বেড়াচ্ছে গুলো।
দেখি একটা রাখি বাঁধছে। আমার রাখিটাও দিদি বেঁধে দিল। হ্যাঁ ঘুরিয়ে নে। এই যে
আজকের মেনুতে কী কী আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ভাইয়ের জন্মদিন উপলক্ষে এখানে আছে ভাত, মাছের কারি, শাক, ডাল, আছে চাটনি, এখানে আছে চিলি চিকেন, এখানে আছে রাইস, আর এখানে আছে পায়েস। পাঁপড়টা প্লাস্টিকের মধ্যে আছে, এখন ভাজছে, ওটা পরে দেখাচ্ছি।
ভাইয়ের জন্মদিনের মেনু দেখো, খেতে বসে পড়েছে।
সাউন্ডটা বলে দিবি, এটা কিন্তু আইবুড়ো ভাত নয়, হয়তো
হ্যাঁ এটা জন্মদিন, আইবুড়ো ভাত নয় সেটা অবশ্যই। এখানে আছে রাইস, ভাত, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, ডাল, শাকের তরকারি, মাছ কারি, চিলি চিকেন, পায়েস, এখানে আছে কি মিষ্টি আর চাটনি। পাঁপড়টা কোথায় গেল রে? আজকের মেনু এটাই।
সো আজকে এত কিছু আয়োজন বা যা কিছু দেখছো সবই ভাইয়ের জন্যই, কারণ আজকে ছিল ভাইয়ের জন্মদিন আর রাখি পূর্ণিমা দুটো একসাথেই পড়েছে, তো ওই জন্যই এত কিছু আয়োজন। তো আমরা ওই জন্যই অ্যাকচুয়াল আসা, নাহলে রাখি পূর্ণিমায় সেইভাবে এখন আমাদের বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আর আসাই হয় না, কারণ ভাই গেলে হয়তো পড়ানো হয়, কারণ আমাদের রাখি পূর্ণিমাটা সেইভাবে অতটা এ করা হয় না, যেহেতু এক ভাইয়ের জন্মদিন, তো ভাইয়ের জন্মদিনটা প্রত্যেক বছরই করা হয়, তো সেই জন্যই আমাদের আসা।
না মিষ্টিটা দাও মুখে, হাঁ কর ভাই বড় করে। হয়েছে।
হয়েছে, হয়েছে। এবার সঙ্গীটাকে সব মারা।
না হ্যাঁ আপনি একটু দিন পায়েস না। এই তো এদিকে মুখটা তোলো গো।
এদিকে তাকাও, সবাই এদিকে তাকাও।
একদম নাইস নাইস নাইস, বিউটিফুল হয়েছে। এই যে এখন সব এটা আইবুড়ো ভাত নয় গো, জন্মদিন, সব সদস্যরা এত খিদে পেয়েছে সব রেগে যাচ্ছে।
এখানে এবার আমাদের সব খাওয়া চলছে, যদি হয়ে গেছে শেষ।
যে আমি একা
বুঝতেই পারছো বাপের বাড়ি সবাই জড়ো হলে গল্পটাই হয়, ভিডিও করার আর সুযোগ পাইনি।
কিন্তু আজকে যখন করবে তোমাকে মাটিটা দেখে করতে হবে, যদি দাঁড়ে করে ধসে ধসে
হ্যাঁ শশা খা সব শেষে।
সবারই হয়ে গেছে প্রায় খাওয়া, কাকুর খালি বাকি আছে।
হবে। আর এর জন্য তুমি ওকে বলতে পারো না, তুই ঠিক কর, ওকে বলতে আগে তুমি তোমারটা ঠিক করো, তারপর তুমি।
হাত দিয়ে গেছে।
ও গাইস দেখো, অধমরা মেয়ে গাছে উঠে লেবু পাড়ছে, লেবু চোর আমার বাপে গাছে সব লেবুগুলো পেড়ে নিল। ওই দেখো,
নিয়ে যাওয়ার বেলায় তো ঘুমিয়ে যাবে, তার বেলায় তো
দেখেছো তোমরা? দেখো
একটা পেট করো তো তোমার মেয়ে
বাঁদরি মেয়ে লেবু ছুঁড়ে আমার ফোনটাই ফেলে দিচ্ছিল, তুলে কাঁচার।
নিয়ে একটাও তোমাকে আমি লেবু দিয়ে দিচ্ছি, দেখো তোমাকে আমি একটাও লেবু দেবো না।
তোমার বাঁদরি নাতনি গাছে উঠে বসে আছে, এই চালে উঠে লেবু পেরেছে কত দেখো, কি মেয়ে রে বাঁদরি নাতনি। এখানে বাড়ি বেরিয়ে পড়েছি, আসলাম আবার সব হুড়মুড় করে চলেও যাচ্ছে বাড়ি। মা লেবু পারলো এখানে, দেখো লেবুটা দেখাও, লেবুটা দেখাও, এই দেখো লেবু। বেরিয়ে পড়েছি, বাড়ি চলে যাচ্ছি, থাকবো না এখন, ছেলের পরীক্ষা তো, তার জন্য অন্য সময় আবার এসে থাকবো। ওখানে ওই যে আসছে দিদিরা, চলো।
এখন যাব মামার বাড়ি, তারপর বাড়ি বেরিয়ে যাব।
দেখতে এসেছি গো, দিদা কাঁদছে দেখো। দিদা কাঁদুনি, আবার আসবো, চুপ করো, কাঁদুনি কাঁদুনি কাঁদুনি।
সো এটা দেখছো, এটা আমাদের স্কুলে, স্কুলে আমরা পড়তাম। আর হনুমানটার কাণ্ড দেখো, টোটোর ওপরে উঠে বসে আছে। ভিডিওটা কেমন লাগলো কেউ জানাতে ভুলো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।